স্টুডেন্ট, আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। তো আজকে আমরা দেখব যে আপনি বায়োডাটা কিভাবে খুব সহজ পদ্ধতিতে তৈরি করতে পারবেন। তো দেখুন, আমাদের কাছে একটি বায়োডাটা আগে থেকে তৈরি করা আছে। তো আপনারা এই ধরনের বায়োডাটা সিম্পলি, এটা সিম্পল বায়োডাটা, যে কোনো আপনার জবের পারপাসে ইউজ করা হয় যে বায়োডাটাগুলো। বায়োডাটা অনেক ধরনের হয়, তো তার মধ্যে আমরা আজকে দুটো টবে দুটো বায়োডাটা নিয়ে আলোচনা করব। কোনো কোম্পানিতে জব করতে চান, তো বেসিক আপনার যে ডকুমেন্ট তথ্যগুলো লাগে সেই সমস্ত তথ্য দিয়ে এই ধরনের একটি বায়োডাটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, সর্বপ্রথম আপনাকে লিখে নিতে হবে, আপনি সর্বপ্রথম আপনার যে মাইক্রোসফট ওয়ার্ড আছে, ওয়ার্ড অফিসে চলে আসবেন এবং একটি ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নেবেন। এখান থেকে আপনি নিউ থেকে একটি ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নেবেন, নিয়ে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে আপনি সর্বপ্রথম যখন উপরে লিখবেন cariculam vita. curiculam vita অনেক বায়োডাটাতে লেখা থাকে, অথবা আপনার বায়োডাটাতে বেশিরভাগ বায়োডাটাতে আপনার কারিকুলাম লেখা থাকে অথবা বায়োডাটা লেখা থাকে। তো আপনারা কারিকুলাম ভিটাই লিখে রাখবেন। তারপর অবজেক্টিভ লিখতে হবে, objective to perform well in challenging environment that offer scope for person personal and professional growth and in the process contribute my best organization. তো আপনাকে অবজেক্টিভে লিখে রাখতে হবে যে আপনি আপনি এই কোম্পানিতে চাকরি করতে চাইছেন এবং আপনার সমস্ত যোগ্যতা অনুসারে আপনি সেখানে কোম্পানিতে জব করবেন এবং আপনি সেই কোম্পানিকে হেল্প করবেন। তারপর আপনাকে লিখে দিতে হবে, নেম লিখে দিতে হবে। আপনি নেম লিখে ট্যাপ করে স্পেস দিয়ে নাম লিখে দিবেন, ফাদার নেম লিখে দিবেন, ফাদার নেম লিখবেন। আপনি এখান থেকে আপনি বোল্ড নিয়ে নিতে পারেন, এই আপনি এই অপশানটা চুজ করতে পারেন, অথবা আপনি এই ধরনের টিক চিহ্ন, অ্যারো চিহ্ন দিতে পারেন। তো আপনি এখান থেকে আপনার যে পছন্দ মতো এখান থেকে আপনি অপশান চুজ করে নেবেন। প্রথমে আপনার থাকবে নাম, দ্বিতীয় নম্বরে থাকবে বাবার নাম, তৃতীয় নম্বর থাকবে আপনার জন্ম তারিখ, চতুর্থ নম্বরে আপনার ভিলেজ, পোস্ট এবং গ্রামের সমস্ত ডিটেলস এখানে আপনাকে দিতে হবে। এবং তারপর আপনার থাকবে ন্যাশনালিটি, যেটা ইন্ডিয়ান থাকবে, কাস্ট তারপর দিয়ে দেবেন জেনারেল, রিলিজিয়ান অথবা আপনার যেই কাস্টে আছে সেই কাস্টটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো রিলিজিয়ান লিখে দিবেন। তারপর সেক্স লিখবেন মেল অথবা ফিমেল, ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল না ম্যারিড আপনাকে দিয়ে দিতে হবে। এরপরে আপনাকে এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে এবং আপনার ইমেল আইডিটা দিয়ে দিতে হবে। তো এই গেল আপনার বেসিক ইনফরমেশান, যেটা আপনার বায়োডাটাতে খুবই গুরুত্বপূর্ণ। এই বেসিক ডিটেলস দেওয়ার পরে আপনাকে এডুকেশন কোয়ালিফিকেশান আপনাকে দিতে হবে। তো আপনি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন, আপনার যোগ্যতা কী আছে, বেসিক যে বায়োডাটা হয় তার জন্য আপনার প্রয়োজন হবে আপনার এডুকেশন কোয়ালিফিকেশান, আপনার পড়াশোনার যোগ্যতা কতটা আছে সেটা আপনাকে দিয়ে দিতে। আপনি এখান থেকে দুটো অ্যারো চিহ্ন ইনসার্ট থেকে টেবিল নিয়ে নেবেন, দুটো টেবিল নিয়ে নিলেই আপনার হয়ে যাবে। তো আপনি দুটো টেবিল এখান থেকে নিয়ে নেবেন।
দুটো টেবিল নেবেন এবং আপনার এক দুই তিন চার পাঁচ ছটা রো নিয়ে নেবেন, কলাম নিয়ে নেবেন। ছটা কলাম নেওয়া হয়ে গেলে আপনার এখান থেকে এই ফরম্যাটটা রেডি হয়ে যাবে। এবং সেখানে আপনি যেমন সিরিয়াল নাম্বার, আমরা এখানে একটা এডুকেশন কোয়ালিফিকেশান যেহেতু একটাই আছে, তো আমরা এখানে সিরিয়াল নাম্বার ওয়ান দিয়ে দেবো। নেম অফ ইনস্টিটিউশন, আপনি কোন বোর্ড থেকে আপনার পড়াশোনা করেছেন, সেই বোর্ডের আন্ডার, কোন বোর্ডের আন্ডারে আপনি পড়াশোনা করেন সেই বোর্ডের আন্ডার বোর্ডটা লিখে দিতে হবে এখানে। এবার নেম অফ এক্সামিনেশন, কোন পরীক্ষা আপনি পাস করেছেন। এরপর আপনি বোর্ড দিয়ে দেবেন শর্ট ফর্মে, ইয়ার দেবেন কত সালে পাস করেছেন এবং পার্সেন্টেজ আপনি এখানে বসিয়ে দেবেন। তো এই গেল আপনার পার্সোনাল ডিটেলস এবং এডুকেশন ডিটেলস। এরপর আপনার এক্সট্রা কোনো নলেজ যদি থাকে, সেই এক্সট্রা নলেজ আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো আপনি এখানে লিখেও দিতে পারেন এক্সট্রা নলেজ বলে, অথবা আপনি এক দুই তিন ল্যাঙ্গুয়েজ নোন বাংলা, হিন্দি, অথবা যদি আপনি ইংলিশ জানেন ইংলিশ লিখে দেবেন। এক্সাম এক্সট্রা কোয়ালিফিকেশান যেটা আছে আপনার, সেটা হচ্ছে বেসিক, যদি এক্সট্রা কোয়ালিফিকেশান থাকে তো আপনি এখানে বেসিক কম্পিউটার নলেজ লিখে দিবেন, অথবা আর যদি কোনো আপনার শিক্ষকতা যোগ্যতা থাকে বা এক্সট্রা কারিকুলাম থাকে সেটা আপনি অ্যারো চিহ্ন, কমা চিহ্ন দিয়ে দিয়ে লিখে দিতে পারবেন। এরপর আপনি ডেট লিখবেন এবং সিগনেচার করে দেবেন। তো এই ছিল
এরপর এখানে আপনি একটা ছবি অ্যাড করে দেবেন। অ্যাড করে দেওয়ার পরে আপনি আপনার ফরম্যাটটি রেডি হয়ে যাবে।
বেসিক বায়োডাটা খুবই সহজ পদ্ধতি। আপনার এই ফরম্যাটটা আপনি যদি চান আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারেন, Tariq media nine two seven five আপনি যদি সার্চ করেন, অথবা Tariq Media যদি টেলিগ্রামে সার্চ করেন সেখানে আপনি আমার জয়েন হয়ে যাবেন। এবং সেখানে আপনি যদি আমার কাছে এই ফরম্যাটটা চান তাহলে আমি সেখান থেকে আপনাকে সেখানে প্রোভাইড করে দেবো। তো আপনি বেসিক আপনার বায়োডাটা কীভাবে বানাবেন সেটা আজকে আমরা সম্পূর্ণ দেখালাম। এরপরে আপনার পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো প্রফেশনাল যে বায়োডাটাগুলো হয় সেটা কিভাবে তৈরি করতে হয় এবং সেখানে কী কী এন্ট্রি করতে হয় সেটা আপনারা আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।